আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় ইসরায়েল জাতিগত নিধন চালাচ্ছে বলে জাতিসংঘ আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার পর গাজা নগরীতে স্থল অভিযান শুরু করা হয়েছে। চলছে নির্বিচারে হত্যাযজ্ঞ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে একটি স্পষ্ট অবস্থান জানতে চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। গাজায় গণহত্যা চলছে, দায়ী ইসরায়েল, জাতিসংঘের স্বাধীন আন্তর্জাতিক অনুসন্ধান কমিশন সিওআই অভিযোগ। ইয়েমেনের হুদাইদাহ বন্দরে নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এই খবর জানিয়েছে। কাতারে দোহায় আরব ও মুসলিম দেশগুলোর একটি জরুরি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কাতারে মুসলিম দেশগুলোর জরুরি সম্মেলনে ইসরায়েল প্রশ্নে নেতারা কে কি বললেন? বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, যারা জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা চাচ্ছে তাদের বক্তব্য যদি সত্য হয় তাহলে তারা সেই অভিযোগ উত্থাপন করতে পারে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় এবার স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল, নির্বিচারে হত্যাযজ্ঞ চলছে। গাজায় ইসরায়েল জাতিগত নিধন চালাচ্ছে বলে জাতিসংঘ আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার পর গাজা নগরীতে স্থল অভিযান শুরু করা হয়েছে। আজ মঙ্গলবার ভোরে ইসরায়েলি দুই কর্মকর্তা সিএনএনকে এই তথ্য নিশ্চিত করেছেন। জাতিসংঘ এই প্রথম বলেছে, গাজার ফিলিস্তিনদের উপর জাতিগত নিধন চালাচ্ছে ইসরায়েল। আজ মঙ্গলবার জাতিসংঘের একটি স্বাধীন তদন্ত কমিশন বাহাত্তর পাতার একটি তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে। গাজা নগরী দখল ও এর পুরোপুরি নিয়ন্ত্রণ নেয়ার বিষয়ে একটি পরিকল্পনা গত মাসে ইসরায়েলের মন্ত্রিসভার অনুমোদন দেওয়া হয়েছিল। দেশটির যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মন্ত্রিসভায় ওই পরিকল্পনা উপস্থাপন করেছিলেন। গাজা নগরীকে হামাসের সর্বশেষ ঘাঁটি বলে বিবেচনা করে ইসরায়েল হামাসকে পরাজিত করে গাজা নগরীর সম্পূর্ণ দখল নিতে এবার শহরের উপকণ্ঠে স্থল অভিযান শুরু হয়েছে ইসরায়েল। গত সপ্তাহ থেকে ইসরায়েলি বাহিনী সেখানে নির্বিচারে ব্যাপক বিমান হামলা চালাচ্ছিল। তাদের হামলার প্রধান নিশানা গাজা নগরীর সুউচ্চ ভবনগুলো। ইহুদি রাষ্ট্রটির এক কর্মকর্তা বলেন, শুরুতে ধাপে ধাপে এই পর্যায়ক্রমে স্থল অভিযান চলবে। যুদ্ধ বন্ধে ট্রাম্পের স্পষ্ট অবস্থান জানতে চান জেলেন্সকি।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে একটি স্পষ্ট অবস্থান জানতে চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তার মতে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে থামাতে এবং যুদ্ধ শেষ করতে হলে এটি জরুরি। মঙ্গলবার স্কাই নিউজকে দেয়া সাক্ষাৎকারে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, যুদ্ধ থামানোর একমাত্র পথ হল সুনির্দিষ্ট নিরাপত্তা নিশ্চয়তা আগে থেকে নিশ্চিত করা, আর এটি কেবল সম্ভব যদি ট্রাম্প দৃঢ় অবস্থান নেন। তিনি আশা প্রকাশ করেন, ব্রিটেন সফরের সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইউক্রেনের ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে বিস্তারিত আলোচনায় মনোযোগ দিবেন। জেলেন্সকি বলেন, আমি চাই যুদ্ধ শেষ হওয়ার আগে সব চুক্তি ঠিক হয়ে যাক। আমি এমন একটি নথি চাই যা যুক্তরাষ্ট্র এবং সব ইউরোপীয় অংশীদারদের সমর্থনে থাকবে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাজায় গণহত্যা চলছে, দায়ী ইসরায়েল, জাতিসংঘ তদন্ত কমিশন। জাতিসংঘের স্বাধীন আন্তর্জাতিক অনুসন্ধান কমিশন সিওআই মঙ্গলবার ইসরায়েলকে গাজায় ফিলিস্তিনদের ধ্বংসের উদ্দেশ্যে গণহত্যা চালানোর অভিযোগ এনেছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আরব নিউজ তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, কমিশনের প্রধান নাভি পিল্লাই এক বিবৃতিতে বলেন, গাজায় গণহত্যা ঘটছে এবং তা অব্যাহত রয়েছে, এর পূর্ণ দায় ইসরায়েলের রাষ্ট্রের। কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী সহ শীর্ষ কর্মকর্তারা উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই গণহত্যার দায় থেকে রেহাই পেতে পারেন না। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনকে বিকৃত ও মিথ্যা আখ্যা দিয়ে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে এবং অবিলম্বে এই কমিশন বিলুপ্ত করার দাবি জানিয়েছে। দু হাজার তেইশ সালে সাত অক্টোবর হামাসের প্রাণঘাতী হামলার পর শুরু হওয়া যুদ্ধে এ পর্যন্ত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী প্রায় তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনকে বিকৃত ও মিথ্যা আখ্যা দিয়ে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে এবং অবিলম্বে এই কমিশন বিলুপ্ত করার দাবি জানিয়েছে। ইয়েমেনের বন্দরে ইসরায়েলের বিমান হামলা। ইয়েমেনের হুদাইদাহ বন্দরে নতুন করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, মঙ্গলবার ষোলো সেপ্টেম্বর এই হামলার তথ্য প্রথমবার নিশ্চিত করেছে ইহুদিদের পরিচালিত আল মাসিরাহ টেলিভিশন। গণমাধ্যমটি বারোটি বিমান হামলার খবর জানিয়েছে। আল মাসিরাহ টেলিভিশনের দাবি, হামলার সময় ইসরায়েলি যুদ্ধ বিমানকে প্রতিহত করতে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় ছিল। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, বন্দরে হুতি সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তবে হতাহতের সংখ্যা বা ক্ষয়ক্ষতির বিস্তারিত এখনও জানা যায়নি। হামলার কিছুক্ষণ আগে ইসরায়েলি সেনারা বন্দরের জন্য জরুরি সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করে, যেখানে গণহত্যা ও নৌযানগুলিকে অবিলম্বে সরে যেতে বলা হয়েছিল।
ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র এভিচাই আডরাই এক বার্তায় বলেছেন, আপনাদের নিরাপত্তার জন্য হুদাইদাহ বন্দরের সকল মানুষ এবং নোঙ্গর করা জাহাজকে তাৎক্ষণিকভাবে এলাকা ত্যাগ করার আহ্বান জানাচ্ছি। কাতারে মুসলিম দেশগুলোর জরুরি সম্মেলনে ইসরায়েল প্রশ্নে নেতারা কে কি বললেন? কাতারের দোহায় আরব ও মুসলিম দেশগুলোর একটি জরুরি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো কাতারের প্রতি সংহতি এবং গত সপ্তাহে দোহায় ইসরায়েলি বোমা হামলা নিন্দা জানিয়েছে। গতকাল সোমবার আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থার ও আইসি যৌথ সম্মেলনে প্রায় ষাটটি সদস্য দেশ অংশ নেয়। এসব দেশের নেতারা বলেছেন, ইসরায়েলের নজিরবিহীন আগ্রাসনের মধ্যে একটি ঐক্যবদ্ধ বার্তা দেওয়ার জন্য এই বৈঠক অন্তত গুরুত্বপূর্ণ। গত সপ্তাহে দোহায় হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়েছিল ইসরায়েল। এ সময় হামাস নেতারা যুক্তরাষ্ট্র সমর্থিত একটি যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনা করেছিলেন। নজিরবিহীন ওই হামলায় অন্তত ছয়জন নিহত হয়েছেন। এ ঘটনায় আরব ও মুসলিম দেশগুলি সহ বিশ্বের নানা প্রান্তে নিন্দার ঝড় উঠে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি তার স্বাগত বক্তব্যে বলেন, আমার দেশের রাজধানী একটি বিশ্বাসঘাতী হামলার শিকার হয়েছে। যারা জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ চায় তারা আদালতে অভিযোগ দিতে পারে, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা বিএনপি সমর্থন করে না। দলের এই অবস্থান জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, যারা জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা চাচ্ছে তাদের বক্তব্য যদি সত্য হয় তাহলে তারা সেই অভিযোগটা আদালতে উত্থাপন করতে পারে। আদালতের মাধ্যমে এ বিষয়ে ফয়সালা হওয়া উচিত বলে উল্লেখ করেন বিএনপির নেতা সালাউদ্দিন আহমদ। জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি দল জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার পাশাপাশি জাতীয় পার্টি ও চোদ্দ দলকে নিষিদ্ধ করার দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে। এই প্রেক্ষাপটে আজ মঙ্গলবার রাজধানীর গুলশানে নিজের বাসায়